নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় পবিত্র রাখি বন্ধন উৎসব। সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত প্রাচীন এবং পবিত্র উৎসব এটি। এই শুভ দিনে বোনেরা বা দিদিরা তাদের ভাইয়ের কবজিতে পবিত্র রক্ষাসূত্র বেঁধে দেন এবং তাদের মিষ্টিমুখ করান। অন্যদিকে ভাইরা বা দাদারা বোন বা দিদিকে রক্ষা করার প্রতিশ্রুতি নিয়ে থাকে এবং তাদের উপহারও দেওয়া হয়। সনাতন হিন্দু ধর্মে রাখি বন্ধন অত্যন্ত প্রাচীন একটি উৎসব। এর কাহিনী কিন্তু আমরা পেয়ে থাকি মহাভারতের ঘটনা থেকেও। 100টি অপরাধ করার পর যখন ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার জন্য যুদ্ধ করেন, তখন সেই যুদ্ধে শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়। সেই সময় দ্রৌপদী তার শাড়ির আঁচলের এক টুকরো ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি নিয়েছিলেন। এর পরবর্তী সময়ে ভরা রাজসভাতে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। বিশ্বাস করেন ঠিক এই সময় থেকেই রাখি বন্ধন উৎসবের সূচনা হয়। অন্যদিকে পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ভগবান বিষ্ণু যখন রাজা বলিকে পরাজিত করে তিন জগতের অধিকার নিয়ে নিলেন, তখন বলি আশীর্বাদ স্বরূপ ভগবান বিষ্ণুকে তার প্রাসাদে থাকার অনুরোধ করেন। ভগবান বিষ্ণু এই অনুরোধে রাজিও হন। এর ফলে ভগবান নিজেই নিজের বরে আটকে গেলেন। এমন অবস্থায় মা লক্ষ্মী নারদ মুনির পরামর্শ নিলেন। এরপরে মা লক্ষ্মী রক্ষাসূত্র বেঁধে বলিকে ভাই বানিয়ে নিয়েছিলেন। বলিকে মা লক্ষ্মী তার কাঙ্ক্ষিত উপহার যখন দিতে বললেন, তখন মা লক্ষ্মী রাজা বলিকে রাখি বেঁধে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যাওয়ার উপহার চেয়েছিলেন। বলা হয় এই সময় থেকেই রাখি বন্ধন উৎসবের সূত্রপাত হয়েছে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মের এই প্রাচীন উৎসবে অংশগ্রহণ করতে হলে ভাইয়ের হাতে কিভাবে রাখি বাঁধব সেটি জানা প্রয়োজন। সঠিক নিয়ম জানা উচিত এবং রাখির থালা কিভাবে সাজাতে হয় সেটিও আমাদের জানতে হবে। অনেকেরই ভাই থাকে না, কার হাতে রাখি বাঁধব যদি আমাদের ভাই বা দাদা না থাকে? সকলেরই ইচ্ছা হয় রাখি বন্ধন উৎসবে অংশগ্রহণ করার, রাখি বাঁধার, কিন্তু অনেকেরই নিজের ভাই থাকে না বা দাদা থাকে না। তারা কাদের হাতে রাখি বাঁধতে পারবে? আসুন জেনে নিই আজকের পর্বে।
রাখি পূর্ণিমার দিনে ভাই এবং বোন দুজনেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। নতুন বস্ত্র পরতে পারেন। যদি নতুন বস্ত্র কেনার ক্ষমতা না থাকে তবে পরিষ্কার বস্ত্র পরলেই চলবে। তবে কালো রঙের কাপড় কেউই পরিধান করবেন না, ভাই এবং বোন দুজনের মধ্যে কেউই। কালো আমাদের হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজে অশুভ বলে মনে করা হয়। এরপরে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে ভাইকে বসতে হবে এবং তার বিপরীতে বসতে হবে দিদি অথবা বোনকে। যে স্থানে রাখি বাঁধবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে একটি ঘট স্থাপন করে নেবেন, যেমন আমরা ভাইফোঁটাতে ঘট স্থাপন করি বা কোনো পুজো অনুষ্ঠানে করি। ঘট আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে স্থাপন করা হয় এবং সেখানে আলপনা অথবা রঙ্গোলিও দিতে পারেন। কখনোই মাটিতে বসে রাখি বাঁধবেন না। সবসময় উঁচু বেদিতে বসে রাখি বাঁধতে পারেন অথবা আসনে বসেও রাখি বাঁধতে পারেন, তবে মাটিতে বসে রাখি বাঁধবেন না। ভাইয়ের হাতে রাখি বাঁধার আগে বোন বা দিদিকে রাখির থালা সাজিয়ে নিতে হবে। রাখির থালা হবে পবিত্র ধাতুর, যেমন তামা, পিতল, কাঁসা ইত্যাদি। তবে প্লাস্টিক অথবা অ্যালুমিনিয়াম এবং স্টিলের থালা না ব্যবহার করাই ভালো। এই থালাতে হলুদ অথবা কুমকুম দিয়ে অথবা সিঁদুর দিয়ে আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। তারপরে এই থালাতে কয়েকটি আবশ্যিক জিনিস অবশ্যই রাখবেন। একটি প্রদীপ, এই প্রদীপটি আপনারা ঘি দিয়ে জ্বালালে ভালো হয়। এছাড়াও কুমকুম অথবা সিঁদুর, হলুদ, অক্ষত চাল। অক্ষত চাল পূর্ণতার প্রতীক, এটি যেন ভাঙা না হয়। একটি নারকেল, যদি অনেকগুলি ভাই থাকে তবে প্রত্যেকটি ভাইয়ের জন্য আলাদা আলাদা নারকেল, রক্ষাসূত্র বা রাখি এবং মিষ্টি ঘরে বানানো হতে পারে অথবা কেনাও হতে পারে, এবং ফুল, ভাইকে খাওয়ানোর জন্য জল। এছাড়াও প্রয়োজন হবে শুদ্ধিকরণের জন্য গঙ্গা জল, তার সাথে দূর্বাঘাস। যদি গঙ্গা জল না থাকে তবে আপনারা পরিষ্কার জল নেবেন। রাখি বাঁধার আগে ভাইয়ের মাথা চাদর অথবা রুমাল দিয়ে ঢেকে নেবেন এবং বোনেরাও খালি মাথায় রাখি বাঁধবেন না। মাথায় ওড়না অথবা যারা শাড়ি পরছেন তারা শাড়ির আঁচল অবশ্যই দেবেন। এবং যে নারকেল ব্যবহার করছেন সেই নারকেলটি কিন্তু ভাইয়ের হাতে দিতে হবে। সেই নারকেলও লাল রঙের সুতো দিয়ে ভালোভাবে জড়িয়ে নেবেন। ভাইয়ের হাত খালি অবস্থায় কখনোই রাখি বাঁধতে নেই, হাতে নারকেল নিয়ে রাখি বাঁধতে হয়। এটি শুভ বলেই মনে করা হয়।
প্রথমে গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে ভাইয়ের গায়ে শুদ্ধিকরণের জন্য। তারপর আচমন সম্পন্ন করে ভাইয়ের মাথায় তিলক কাটতে হবে, চন্দনের তিলক। এছাড়াও সেই সময় আপনারা কেশরের তিলকও ব্যবহার করতে পারেন। সিঁদুর, কুমকুম এবং অক্ষত দিয়েও একটি তিলক ভাইয়ের কপালে এঁকে দেবেন। তারপরে ভাইয়ের কবজিতে রাখি বাঁধবেন। রাখি বাঁধার পরে ভাইকে মিষ্টিমুখ করাতে ভুলবেন না। ভাইরাও অথবা দাদারা বোনকে এরপরে কিছু উপহার দেবেন। এরপরে রাখির থালাতে যে প্রদীপটি রেখেছেন সেটি দিয়ে ভাইকে আরতি করুন এবং ভাইয়ের দীর্ঘায়ু কামনা করুন, ভাইয়ের যাতে মঙ্গল হয় সেটিও কামনা করুন। তারপরে সেই প্রদীপটি অবশ্যই ঠাকুর ঘরে রেখে দেবেন, সেটি কিন্তু নেভাতে নেই। বন্ধুরা, ভাই এবং বোন রাখি বাঁধার আগে অবশ্যই গণেশজির অর্চনা করে নেবেন, এতে আপনাদের জীবনের বাধা বিপত্তি দূর হবে। এখন আমরা জেনে নেব যাদের ভাই নেই তারা কাদের হাতে রাখি বাঁধবেন। যাদের ভাই নেই বা দাদা নেই তারা লাড্ডু গোপালকে রাখি বাঁধতে পারেন। স্নানের পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রদীপ প্রজ্বলন করে লাড্ডু গোপালকে রাখি অবশ্যই পরান। এছাড়া লাড্ডু গোপালকেও কিন্তু তিলক করতে হবে, যেভাবে আমরা ভাইকে বা দাদাকে তিলক করেছি, চন্দন, কুমকুম, সিঁদুর এবং কেশরের সাহায্যে। অক্ষত ব্যবহার করতে পারেন সেখানেও। লাড্ডু গোপাল ছাড়া আমরা গণেশজিকেও রাখি বাঁধতে পারি। এছাড়াও আমরা বজরংবলী হনুমানজিকেও রাখি বাঁধতে পারি। বজরংবলী সকল ভয় ভীতি বাধা বিপত্তি দূর করেন আমাদের জীবন থেকে। তাই বজরংবলী, গণেশজি এবং লাড্ডু গোপালকে রাখি বাঁধা যায়। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি শুভ অনুষ্ঠানের সময়সূচি রয়েছে। আমরা পঞ্জিকা দেখেই শুভ অনুষ্ঠান সম্পন্ন করি। এই শুভ সময়ে অনুষ্ঠান সম্পন্ন করলে তার ফল ভালো হয়। অন্যদিকে অশুভ সময়ে যদি কোনো শুভ অনুষ্ঠান সম্পন্ন করা হয় তাহলে কিন্তু তার ফল পাওয়া যায় না। এরকমই একটি অনুষ্ঠান হলো রাখি বন্ধন। রাখি বন্ধন সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত প্রাচীন একটি উৎসব। এটি ভাই বোনের ভালোবাসার উৎসব, এটি বন্ধনের উৎসব।
বোনেরা তাদের ভাই বা দাদাকে দীর্ঘায়ু কামনায়, মঙ্গল কামনায় রক্ষাসূত্র বেঁধে দেন, আর ভাইয়েরা বা দাদারা বোন বা দিদিদের রক্ষা করার, পাশে থাকার যে কোনো কঠিন পরিস্থিতিতে জীবনে প্রতিশ্রুতি নিয়ে থাকে। সনাতন হিন্দু ধর্মে রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসব কত প্রাচীন তার কাহিনী আমরা কয়েক হাজার বছর পুরনো মহাভারত থেকে পাই, শ্রীকৃষ্ণ এবং দ্রৌপদীর গল্প থেকে। বলা হয় কোনো এক সময় যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের হাতে আঘাত লাগে এবং তখন দ্রৌপদী তার শাড়ির আঁচল থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে সেখানে বেঁধে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের রক্তপাত হচ্ছিল এবং এই কাপড়ের টুকরো বাঁধার ফলে তা বন্ধ হয়। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি নিয়েছিলেন। পরবর্তী সময়ে কৌরবদের দ্বারা দ্রৌপদীর বস্ত্রহরণের সময় দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। বলা হয়ে থাকে এই সময় থেকেই রাখি বন্ধনের উৎসব সূচনা হয়। আরও অনেক কাহিনী রয়েছে রাখি বন্ধনকে ঘিরে। পাণ্ডবদের মা কুন্তি সুরক্ষার চিহ্ন হিসেবে যুদ্ধে যাওয়ার আগে তার নাতি অভিমন্যুকে রাখি বেঁধেছিলেন, এমনটাও জানা যায়। এছাড়াও আমাদের ভারতীয় ইতিহাস থেকেও রাখি বন্ধন উৎসবের বহু কাহিনী ফুটে ওঠে। রাখি বন্ধন যেহেতু শ্রাবণী পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ পূর্ণিমাতে এ অনুষ্ঠানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সূর্য অস্ত যাবার পরে হিন্দু ধর্মে কোনো শুভ অনুষ্ঠান সম্পন্ন হয় না। তবে রাখি বন্ধনের একটি নির্দিষ্ট সময় হল ভাদ্রকাল। এই সময় রাখি বাঁধা উচিত নয়। এই ভাদ্রকাল বা ভদ্রাকালে কেন রাখি বাঁধা উচিত নয়? হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনী থেকে জানা যায় ভদ্রা বা ভাদ্র ইনি হলেন সূর্য দেবতার কন্যা এবং শনিদেবের বোন। ইনি কোনো রকম শুভ কাজ পছন্দ করেন না, সকল রকম শুভ কাজে ইনি বাধা দিতেন। তাই ভাদ্রকালে বা ভদ্রাকালে যদি কোনো শুভ কাজ সম্পন্ন হয় তাহলে তা অশুভ হিসেবে পরিচিত। রামায়ণ থেকে জানা যায় এই ভাদ্রকাল বা ভদ্রাকালেই লঙ্কার রাজা রাবণকে তার বোন শূর্পণখা রাখি বেঁধেছিলেন এবং পরবর্তী সময়ে রাবণ কিন্তু শেষ হয়ে গিয়েছিল। রাবণের লঙ্কা শেষ হয়ে যায় এবং শ্রীরামচন্দ্রের হাতে রাবণ নিহত হয়। তাই ধর্মীয় গ্রন্থের বিশ্বাস অনুসারে ভদ্রাকাল বা ভাদ্রকালে রাখি বাঁধতে নেই। শুধুমাত্র রাখি নয়, কোনো রকম শুভ অনুষ্ঠানই করা উচিত নয় এই ভদ্রা সময়।
রাখি বাঁধার আগে রাখির থালা ভালোভাবে সাজিয়ে নেবেন। এই থালা মাটির অথবা পাথরের, এছাড়াও শুদ্ধ ধাতু যেমন পিতল, তামা, কাঁসার হতে পারে। তবে কখনো অ্যালুমিনিয়াম, স্টিলের থালা ব্যবহার করবেন না। এছাড়া প্লাস্টিকের থালাও বর্জন করা উচিত। রাখির থালাতে সিঁদুর, হলুদ, অক্ষত, ঘিয়ের প্রদীপ, নারকেল, ফুল, রক্ষাসূত্র বা রাখি এবং মিষ্টি অবশ্যই রাখবেন। সুন্দর করে প্লেটটি সাজিয়ে রাখবেন। তারপরে সিঁদুর দিয়ে স্বস্তিক বা আটটি পদ্মের প্রতীক তৈরি করবেন এই থালাতে। রাখিগুলি ভগবানের চরণে রেখে তারপরে ভাইয়ের হাতে বাঁধবেন। যদি ভাই না থাকে তবে লাড্ডু গোপাল, হনুমানজি বা গণেশজিকেও রাখি বাঁধতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।